সকাল সকাল এগারো হাজার ইলেকট্রিক লাইনে আগুন, বড়সড় বিপদের হাত থেকে বাঁচলেন পথ চলতি মানুষ। আজ সকালে হাওড়া জগৎবল্লভপুর থানার সুকান্তপল্লী কলোনি এলাকার একটি কারখানায় ট্রান্সফরমারের তারে আগুন লাগে। মুহূর্তের মধ্যে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে যায় রাস্তায়। বেশ কিছুক্ষণ পড়ে থাকে ওই বিদ্যুতের তার। পথ চলতি সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত যাতায়াত করে এই রাস্তা দিয়ে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে, কোনো না কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারত এই দিন। বিদ্যুৎ অফিসে খবর দিলে বিদ্যুৎ কর্মীদের তৎপরতায় বিপদমুক্ত হলেও কারখানার মালিক শ্যামল পাল বিদ্যুৎ অফিসের একাধিক অসঙ্গতির কথা তুলে ধরেন। তিনি বলেন, আমি চাইছি এই তার সম্পূর্ণ ভালোভাবে নতুন তার লাগাতে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এই বিষয়টা অফিসে জানানো সত্ত্বেও একইভাবে জোড়া লাগিয়ে চলে যায় তারা। আজ যদি কোনো বিপদ হতো তার দায়ভার কে নিত? তিনি আরও বলেন তিনি বলেন যে আজ আবারও অফিসে যাব, যদি তাতেও কাজ না হয় যত দূর যেতে হয় যাব। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
আমার ঠিক আগুনটা লাগেনি। অ্যাকচুয়ালি আমার পার্সোনাল একটা ট্রান্সফর্মার আছে লাইন, সেটা দীর্ঘ ছ মাস ধরে আমার এই এগারো হাজারের তারটা পুড়ে গেছিলো। তা আমি ছ মাস ধরে ইলেকট্রিক অফিসে প্লাস ডিভিশনে আমি জানানো হয়েছিল। তা ওনারা এসেছিলো দু তিনবার, এসে ওই সার্ভিস তারটার ওপরেই দুবার তিনবার কাজ করে দিয়ে চলে গেছিলো। তা আমি অফিসে জানিয়েছিলাম যে এই তারটা পুড়ে গেছে, এই তারটার ওপরে কিন্তু কাজ করলে এখানে দুর্ঘটনা ঘটতে পারে। তো ওনারা আমার কথা কোনো মতেই শোনেনি। ওনারা এসে সেই তারটার ওপরেও গতকালকে এসে ওই তারটার ওপরেই কোনো রকমভাবে কাজ করে দিয়ে এগারো হাজার লাইন চার্জ করে দিয়ে চলে গিয়েছিলো। তা হঠাৎ আজকে সকালবেলা ওই তারটা হঠাৎ কেটে পড়ে যায়। কেটে পড়ে যেতে ওইখানে বিশালভাবে ফ্লাশিং হয়, আগুন জ্বলছিল, প্লাস হচ্ছে গিয়ে পাড়া প্রতিবেশী এই নিয়ে বিশাল ঝামেলা অশান্তি সৃষ্টি হয়। তা এরকম আমি এই ছ মাস ধরে আমি ভুগছি। আমার নিজস্ব লাইন নিয়েও আমি ঠিক মতন পরিষেবা ঠিক মতন আমি আমার নিজস্ব ব্যক্তিগত ট্রান্সফার থেকে পাচ্ছি না আমি। তা আমি এর জন্য আজকে অফিসে আমি যাব, এই মোটামুটি ধরুন একটা নাগাদ অফিসে আমি যাবো, অফিসে জানাবো, দেখি ইলেকট্রিক অফিস কি জন্য সিদ্ধান্তটা বা ডিসিশান নেয়। প্লাস হচ্ছে কি আমি ডিভিশন অফিসেও জানাবো আরেকবার, যদি এর মধ্যে পদক্ষেপ যদি কিছু না হয়, আমি লিখিত বিদ্যুৎ ভবনে এর জন্য আমি দরখাস্ত জমা করবো।
আজকে সকালে কতটা কি আগুন লাগলো?
আজকে সকালবেলা একটা এগারো হাজারের তার কেটে পড়ে গিয়েছিলো। তা ওইটা থেকে তার তারটা কেটে পড়ে যেতে বিশাল ফ্লাশিং হয়, মানে ওখানে পুরো রাস্তার মেন রোড অব্দি পুরো আগুনের আগুনের ফুলকি পড়ে মানে পুরোটাই আগুন মানে ধরে যাওয়ার খাপ হয়ে গেছিলো, এমন হয়েছিল। তো ওইখানে যদি একটা কোনো রকম বাচ্চা যদি বা কেউ যদি যাতায়াত করতো, সেটা যদি শর্ট সার্কিটে যদি কিছু হতো তার দায় কে নিত? ইলেকট্রিক অফিস নিত কি? তার জন্য তো আমাকেই পাড়া পাড়া প্রতিবেশী আমাকেই তো তার জন্য দোষারোপ করছে। এর জন্য আমাকে আপনারা কি ডিসিশন নিচ্ছেন? আপনারা এর মধ্যে এতদিন ধরে ছ মাস লাইনটা আমার ডিসকানেকশন হয়ে পড়ে আছে, আপনারা আজ পর্যন্ত কোনো রকম আপনারা সেইভাবে পদক্ষেপ নিচ্ছেন না কেন? কারণটা কি?
আমি
এর আগে এর আগে এই বিষয়ে ইলেকট্রিক অফিসে জানানো হলে তারা ওর উপর দিয়ে কাজ করছে।
এর এর আগে ইলেকট্রিক অফিসে জানানো হয়েছিল মৌখিকভাবে, ডিভিশনে ডিভিশন অফিসারের সঙ্গে আমার কথা হয়েছিল, উনি বলেছিল হ্যাঁ দেখে দিচ্ছি, তার চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু কোনো রকমভাবে সেই তারটাকে চেঞ্জ করেনি। সেই তারটাকেই ওপরে মানে দুবার তিনবার সেই তারটার ওপরেই কাজ করে দিয়ে আপনার এগারো হাজার লাইন চার্জিং করে দিয়ে চলে গেছে। যাহা হোক আপনার বিকেলবেলা চার্জিং করে দিয়েছে, তার রাতারাতির মধ্যে তার পড়ে যাচ্ছে। এই বিষয়ে আমি ডিভিশনে অনেকবার জানিয়েছি বা প্লাস হচ্ছে মুন্সিরহাট পাওয়ার সাপ্লাই বলে লাইনটাকে অফ করিয়েছি। কিন্তু যদি আজ যে সকালবেলা দুর্ঘটনাটা ঘটেছে, যদি কোনো রকম যদি ওখানকার স্কুলের বাচ্চা বা কোনো রকম একটা বাচ্চা বা কোনো রকম যে কোনো কারো গায়ে পড়তো, তাহলে সেই দুর্ঘটনার যদি যদি কারো যদি কোনো রকম দুর্ঘটনা যদি ঘটে যেত, তার দায়টা কে নিত?
সাধারণ মানুষই যদি হয়,
ইলেকট্রিক অফিস নিত কি? সেটা আমি জানতে চাইছি ইলেকট্রিক অফিসের থেকে। ওনারা কি ডিসিশন নিচ্ছেন সেটা আমাকে জানান।
তাহলে এখন ইলেকট্রিক অফিসে আপনি যাচ্ছেন?
অবশ্যই আমি ইলেকট্রিক অফিসে যাচ্ছি, যদি প্রয়োজন পড়ে আমি ডিভিশন অফিসে জানাবো, ডিভিশন অফিসার কি বলছে দেখবো, তারপরে যদি না তাতেও যদি নয় আমি বিদ্যুৎ ভবনে আমি আমি দরখাস্ত লিখে আমি জমা করবো, চিঠি করবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্যামল পাল।
এই কারখানার মালিক আপনি?
হ্যাঁ।